তোমায় স্বাগত। তুমি বাঁকুড়া জেলার মেয়ে, কোথায় দেখেছিল তোমায় মনে নেই আর, হয়তো মেঘালয়ে। কালো কাজল চোখে, লম্বা চুলের ফাঁকে শুধু দেখি তোমায়, বিস্ময় জেগে ওঠে মোর মন। তুমি কি সেই না অন্য কেউ? হয়তো বা দেখেছেন বিহারে কোনো এক গাঁয়ের কুটিরে, লাল শাড়ি লাল ওড়নার মাঝে কঙ্কন বেজে ওঠে রাঙা হাতে বারে বারে। তুমি কি সেই সুন্দরী মেয়ে, ফর্সা টুকটুকে মুখখানি? দেখেছিল সেই দিন সেই রাতে, ভুলি নাই তোমায়, আজও মোর মনে পড়ে। তোমার মিষ্টি মুখের হাসি, এ যেন এক ত্রিপুরা সুন্দরী। ঝাড়খণ্ডের মাঝে নৃত্যের তালে তালে দেখেছিল তোমায়, ঘুঙুর পায়ে বাসিন্দাদের সাথে মেতে উঠেছিলে উৎসবে, দেখি তোমায় ফিরে ফিরে। এ যেন এক ঘাগরা পরা আসামের কিশোরী মেয়ে, রূপ যৌবনে ভরে ওঠে দেহে, কলসি মাথায় নিয়ে চলে যায় দূরে, থাকি আমি তার পানে চেয়ে। ঝর্ণা জল ঝরে পড়ে উঁচু হতে পাহাড়ের বুক চিরে, হতবাক হয়ে যাই শুধু আমি। তুমি কি সেই না অন্য কেউ? তুমি যেখানেই থাকো তোমায় জানাই স্বাগত।